আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে একটি ফেলে রাখা পেটিকোট দিয়ে পায়জামা কাটিং করে দেখাবো। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন, অবশ্যই একবার দেখলেই পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন। তো আমরা আগে এই যে বেল্টের ঘরটি সমানভাবে কেটে নিচ্ছি। দেখা যাচ্ছে এখনকার মানুষ বেশি শাড়ি পরে না, সালোয়ারের বেশি প্রয়োজন হয়। তো এটি কাটিং করে আপনারা বাড়িতেই তৈরি করতে পারবেন। তো এখানে আমরা বেলের ঘরটি কাটিং করে নিলাম, দিয়ে এখানে দুই ভাঁজ করে নিলাম। এটি সবসময় সমান করে কেটে নিতে হবে, যেন বাঁকা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। নিচ অংশটা আমাদের রাউন্ড করা থাকে, এই জন্য একটু আমাদের সমান করে নিতে হবে। এভাবে স্কেল বসিয়ে আপনারা সমান করে দাগ দিয়ে নেবেন। তো আমি সমান করে কেটে নিলাম। তো এখন আমার সালোয়ারের ঝুল হবে 38 ইঞ্চি। তো আমি 7 ইঞ্চি এখানে বাদ রেখে দেখব যে 38 ইঞ্চি হচ্ছে কিনা, কারণ আমাদের প্যানের ঘরের জন্য ওখানে 7 ইঞ্চি বাদ যায়। আর এই পাশে নিচে দিলাম আমি 8 ইঞ্চি। তো এখানে স্কেলের সাহায্যে আমি এইভাবে টেনে নেব। তো আপনারা কলিও লাগাতে পারেন। তো এখানে আমি হাতার জন্য দাগ টেনে নিচ্ছি, 8 ইঞ্চিতে দাগ টেনে নিলাম। আপনাদের ডলা অনুযায়ী আপনারা দাগ টেনে নেবেন। তো আমি 1 ইঞ্চি এক্সট্রা রেখেছি, 7 ইঞ্চি আমার ঢলা হবে, 1 ইঞ্চি আমি বেশি নিয়েছি, 8 ইঞ্চি। এখানে আমরা দাগ টেনে নিলাম হিপ বরাবর। তো আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। আমার নতুন ভিডিও ছাড়া মাত্রই যেন আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায়। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটি লাইক করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো এখানে আমার দুটি হাতার কাপড় রয়েছে, এটি হলো উল্টো সাইড, এটা হলো আমাদের সঠিক সোজা সাইড। এই যে এখানে দুটি হাতার কাপড় রয়েছে। তো এখানে আমাদের এখন প্যান্টের জন্য কাপড় তৈরি করে নিতে হবে। এই যে এখানে এটা জয়েন দিয়ে নিতে হবে। এখানে কুচি করে আমাদের একটি প্যানের কাপড় রেডি করে নিতে হবে।
এখানে প্যান্ট আমার 18 বা 19 ইঞ্চি, যার যত ঢলা অনুযায়ী আপনারা এটি কেটে নেবেন। এখানে আমি 9 ইঞ্চি নিয়েছি আর এই পাশে 19 ইঞ্চি নিয়েছি ঢলার দিক দিয়ে। তো আমার কাপড় শর্টের কারণে আমি বেল্টের কাপড়টি কেটে এখানে জয়েন দিয়ে দিব। হয়ে গেল। এটি হলো জয়েন্ট দেওয়ার জন্য আমি কাপড়টি কেটে নিলাম। এই যে দেখুন, এখানে দুটি হাতার কাপড় রয়েছে একসাথে। তো আপনারা দুটি হাতা আমি খুলে দেখাইলে হয়তো বা দেখতে আপনাদের কষ্ট হবে। তো এখানে এইভাবে কুচি করে নিতে হবে, এপাশে বাকি আরেকটি হাতা এভাবে জয়েন করে নিতে হবে। তো এই দেখুন, আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।